নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় এবার টোটো চালকদের কড়া নির্দেশিকা জারি করেছে বিধাননগর কমিশনারেট। রাস্তায় টোটো নামানোর আগে চালকদের নাম, ঠিকানা সহ বিস্তারিত তথ্য থানায় জমা দিতে হবে। পুলিশ ভেরিফিকেশন হওয়ার পরে তবেই টোটো নামানো যাবে রাস্তায়। রেজিস্ট্রেশন না থাকায় ব্যাঙের ছাতার মতো বেড়েছে টোটোর সংখ্যা। তার জেরে অপরাধ সংঘটিত হলে তদন্তে সমস্যা হচ্ছে। সেই কারণেই এবার টোটো চালকদের জন্য কড়া নির্দেশিকা জারি হয়েছে। নিউটাউনে নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় ইতিমধ্যেই টোটো চালককে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে জলপাইগুড়িতেও নাবালিকাকে ধর্ষণের অভিযোগে আর এক টোটো চালককে গ্রেফতার করা হয়েছে।
নিয়েছে ওরা, মানে সঠিক ডিসিশন নিয়েছে। কেন একজনের জন্য তো মানে সমস্ত টোটোওয়ালার বদনাম করা উচিত নয়। একজন হয়তো খারাপ হতে পারে, ঠিক আছে, তার জন্য সমস্ত টোটোওয়ালার যে বদনামটা দিয়ে দিচ্ছে, তো সমস্ত টোটোওয়ালা, সব টোটোওয়ালা, অনেক টোটোওয়ালা ভালো আছে, অনেক টোটোওয়ালা খারাপ আছে। সেই জন্য পুলিশ যে ডিসিশনটা নিয়েছে, আইডেন্টি কার্ড দেবে, তিনি পুলিশ যাচাই করে দিক, তাতে আমাদেরও সুবিধে হবে।
একজনের জন্য তো একজনের জন্য সমস্ত টোটোওয়ালা সাজা হবে না। তার সে যেহেতু অন্যায় করে তার সাজা অবশ্যই হবে, তার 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 সাজা হোক, অবশ্যই সাজা হোক। দ্বিতীয় দ্বিতীয়বার যার কোনো জায়গার টোটো চালকরা যেন এই কাজ না করে, এই কাজ না করে, কোনো টোটো সবাই সাবধান হয়ে যাক, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আমরা যেভাবে সেফটি করে নিয়ে যাবো এইভাবে নিয়ে যাবো।